তিনি লুকিয়েছিলেন, তিনি পালিয়েছিলেন, তারপর সাংবাদিকদের কিনেছেন, তারপরে তিনি তার পলাতক জীবন থেকে, লুকিয়ে থাকা জীবন থেকে বাইরে বের হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে এখানে দুটি, সাংবাদিকদের তিনি কিনলেন, কিভাবে কিনলেন? কিনলেন মানে পয়সা দিয়ে কিনলেন, বুঝলাম সাংবাদিকরা বিক্রি হলেন। আর তারপরের গুরুতর প্রশ্নটি হয়ে যে সাংবাদিকদের কারা কেনে, সাংবাদিকদের কিনতে হলো কেন, তিনি পালিয়ে থাকলেন কেন, তিনি লুকিয়ে থাকলেন কেন? বলছি ওই মানে ছাগলকাণ্ডে আলোচিত মতিউর রহমানের স্ত্রীর কথা, লাকি, যে লাকি উপজেলা পরিষদের চেয়ারম্যান। তো সেই লাকি, মানে লাকির লাক এত ভালো যে তিনি একজন শিক্ষক থেকে প্রায় রাতারাতি বিপুল বিত্তবৈভবের মালিক হয়েছেন। এবং এই বিত্তবৈভবের মালিকের মানে মালিকানা মালিক হওয়ার প্রধানতম যোগ্যতা তিনি মতিউর রহমানের স্ত্রী। এটা কোনোদিনই আলোচনা হতো না যদি না ছাগলকাণ্ডে মতিউর রহমান এবং তার দুই স্ত্রী সন্তানদের প্রসঙ্গ আলোচনায় আসত। এখন মতিউর রহমানের শেষ পর্যন্ত বিচার হবে কিনা, তদন্ত হবে কিনা আমরা নিশ্চিত নই, কারণ আগে চারবার দুদক তদন্ত করেছিল এবং চারবারই তাকে নাকি ক্লিন সার্টিফিকেট দেওয়া হয়েছে। ইতিহাস যেটা দেখা যাচ্ছে যে মতিউর রহমান যে সময়টাতে দুদক তদন্ত করেছিল সেই সময়টাতেও মতিউর রহমানের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ ছিল। তার যে সম্পদ, তার যে অপকর্ম, সেগুলো সেই সময়কালেই হয়েছিল, কিন্তু দুদক তদন্ত করে কিছু পায়নি। এখন এত আলোচনার পরে, এই ছাগলকাণ্ডে আলোচনার পরে দুদক তদন্ত করে মতিউর রহমান বা তার পরিবারের সম্পদের তথ্য পাবে আমরা নিশ্চিত নই, আমি অন্তত নিশ্চিত নই। তারপরে দেখা যাক, অপেক্ষা করতে হবে। এখন বিষয়টি হচ্ছে যে লাকি, তিনি মতিউর রহমানের স্ত্রী, তিনি এই যে বিপুল সম্পদের মালিক হলেন, অর্থবিত্তের মালিক হলেন, যদি তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে এটার মালিক হয়ে থাকেন তাহলে সেটাও বৈধ নয়। বৈধ পথে এটা এই মালিকানার কোনো সুযোগ নেই। মতিউর রহমানের সম্পদই যদি তার সম্পদ হয় সেটাও তো বৈধ নয়, কারণ মতিউর রহমানের পক্ষে এই পরিমাণ সম্পদ অর্জন করা সম্ভব নয়। তিনি যে প্রক্রিয়াতে শেয়ার, রুগ্ন শেয়ার মালিকদের সঙ্গে বসে তাদের বুদ্ধি দিয়ে কনসালটেন্সি করে যে আয়ের কথা বলেছেন সেটা একটা অবৈধ আয়। সরকারি কর্মচারী হিসেবে তিনি এই কাজটা করতে পারেন না। তার মানে হচ্ছে এখন পর্যন্ত যে তথ্য বাইরে এসেছে তাতে পুরোপুরিভাবেই একটা অবৈধ আয়, দুর্নীতি, জালিয়াতি ইত্যাদি ইত্যাদি বলা যায়। তখন আমার আজকের আলোচনার মূল বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে এই যে দুর্নীতিবাজদের, কথিত দুর্নীতিবাজদের বা অভিযুক্ত দুর্নীতিবাজদের যে সম্পদের তথ্য প্রকাশিত হচ্ছে, এটা হচ্ছে মানে কি বলে যে বৃহৎ যে চুরি বাটপারি তার অতি ক্ষুদ্র দু একটি অংশ। এখন সেই ক্ষুদ্র দু একটি অংশ নিয়ে প্রশ্ন এসেছে যে এগুলোর তদন্ত ঠিকমতো হবে কিনা। তদন্ত ঠিক হবে কি হবে না সেই জায়গাটিতে বড় রকমের একটা প্রশ্ন তৈরি করে দেয় এই যে লাকি মতিউর রহমানের স্ত্রী, তার দাম্ভিকতা, যে সাংবাদিকদের কিনে তারপরে বের হয়েছি, অনেকে পেছনে অনেক কথাই বলে, কিছুই হবে না, কয়েকদিন পরে থেমে যাবে। বাংলাদেশে এই যে কয়েকদিন পরে থেমে যাবে, এর চেয়ে বড় সত্য কোনো কিছু হতে পারে না বাংলাদেশে। আর সাংবাদিকদের কেনার বিষয়টা, হ্যাঁ, সাংবাদিকদের কেনার বিষয়টা তিনি যখন বলেছেন এবং দেশের মানুষ এটা নিশ্চয়ই বিশ্বাস করেছে, সাংবাদিকদের নিশ্চয়ই কেনা যায়। আমি বিনীতভাবে আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছে অনুরোধ করি, একটু বিবেচনা করবেন। সাংবাদিকদের মধ্যে খারাপ আছে, সাংবাদিকরা বিক্রি হন, সাংবাদিকদের কেনা যায়, সাংবাদিকদের ভেতরে দুর্নীতি আছে, এগুলোর কোনো কিছুকেই আমি অস্বীকার করছি না। সব কিছুকে স্বীকার। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে গিয়ে যে প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি তে গিয়ে সাংবাদিকরা কি করে সেটা আপনারা দেখেন। এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে সাংবাদিকদের ইমেজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা খুব ভালো করে জানেন। তারপরেও এই সব কিছু বিবেচনায় রাখার পরেও একটা বিনীতভাবে একটা অনুরোধ করি একটু বিবেচনা করার জন্যে। আমি আপনাদেরকে সিদ্ধান্ত নিতে বলি না, কিন্তু বিনীতভাবে বিবেচনা করি। ধরুন একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার বা একজন অন্য যে কোনো পেশার বা একজন আমলা, যে কোনো পেশার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, খেয়াল করে দেখবেন সেই সমস্ত পেশাজীবীদের যে সমস্ত সংগঠন আছে সেই সমস্ত সংগঠন ওই সমস্ত ব্যক্তিদের পক্ষ নেয়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই বেনজির আহমেদ এবং আসাদুজ্জামান মিয়াদের পক্ষ নিয়েছে, ডিআইজিদের পক্ষ নিয়েছে। এরকম আরও বহু নজির আছে। ব্যতিক্রম একমাত্র সাংবাদিকরা। সাংবাদিকদের কিনেছে, কিনে তিনি এসেছেন, আমি ধরে নিলাম কথাটা সত্যি, কিন্তু তার চেয়েও বড় সত্যি যে এই সংবাদটি আবার গণমাধ্যমই প্রকাশ করেছে, সাংবাদিকরাই প্রকাশ করেছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে সব সাংবাদিককে কেনা যায় না। সাংবাদিকদের কেনা যায়, কিন্তু সব সাংবাদিকদের কেনা যায় না। গণমাধ্যমকে কেনা যায়, কিন্তু সব গণমাধ্যমকে কেনা যায় না।
সেটা টাকা দিয়ে হোক, প্রভাব খাটিয়ে হোক। তো সাংবাদিকদের এত বদনামের মধ্যেও এই বিষয়টি একটু বিবেচনায় রাখতে হবে। সাংবাদিকরা বাংলাদেশে কোন পরিমাণ ঝুঁকির মধ্যে থেকে কাজ করেন, কতটা বিপদের মধ্যে থেকে কাজ করেন, এটাকে বিবেচনায় রাখতে হবে। যাই হোক, সেটা বিবেচনায় রাখাটা আজকের আলোচনার মূল বিষয় না। আজকের আলোচনার মূল বিষয় যে আমাদের এখানে জালিয়াতি, চুরি, বাটপারি, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের একটা উৎসব চলছে। সেই উৎসবের মধ্যে সবাই অপেক্ষায় থাকে যে যার উৎসবটি যখন আলোচনায় আসবে তিনি কিছুদিন বিপদে থাকবেন, এবং এদের সব পাসপোর্ট রেডি থাকে, ভিসা রেডি থাকে, এরা তদন্ত চলবে বা তদন্ত চলছে এরকম সময় যদি না তারা বিরোধী দলের হয়ে থাকেন, তদন্ত চলবে, সেই তদন্ত চলাকালীন বা তদন্ত শুরু হওয়ার আগে তারা বিদেশে চলে যাওয়ার সুযোগ পাবেন। তারপর এখানে তদন্ত চলবে, তিনি কিছুদিন হয়তো দেশের বাইরে থাকবেন অথবা সারা জীবনের জন্যই দেশের বাইরে থাকবেন, কারণ সারা জীবনের জন্য দেশের বাইরে থাকার জন্যে তাদের অর্থ সম্পদের কোনো অভাব নেই। সেটা বেনজির আহমেদের কথা বলি, আর একজন আমলার কথা বলি, আর একজন রাজনীতিবিদের কথা বলি, বা আরেকজন হোটেল ছোট পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের কথা বলি, যারাই অপকর্ম দুর্নীতি করছেন তারা দেশের বাইরে কমপক্ষে একটা জায়গা ঠিক রাখছেন এবং সুবিধা মতো সময়ে তারা চলে যাচ্ছেন, এবং তাদের আসলে শেষ পর্যন্ত গিয়ে কিছু হচ্ছে না। এবং এই যে কিছু হচ্ছে না, তার সামনে সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে এই লাকি উপজেলা চেয়ারম্যান মতিউর রহমানের স্ত্রী। তিনি ধরেই নিয়েছেন যে তার সম্পদ আছে, তার টাকা আছে, তিনি সাংবাদিকদের কিনবেন, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হবে না এবং শেষ পর্যন্ত গিয়ে সব কিছু থেমে যাবে। থেমে যাবে মানে কি? তিনি বলেছেন সাংবাদিকদের কিনেছেন, কিন্তু এই যে থেমে যাওয়ার কথা দিয়ে যেটা ইঙ্গিত করেছেন, তার মানে কি তিনি পুলিশকে কিনেছেন? তার মানে কি তিনি বিচার বিভাগকে প্রভাবিত করছেন? মানে তিনি বলতে চাইছেন, তার মানে কি তিনি দুদক তদন্ত করবে, দুদককে তিনি ম্যানেজ করেছেন বা ম্যানেজ করবেন বা তার যে কিছু হবে না এই সিদ্ধান্তে তিনি পৌঁছে গেছেন। এই যে সিদ্ধান্তে পৌঁছে যাওয়া, একটা রাষ্ট্রে নিয়ম নীতিতে চলা একটা রাষ্ট্রে একজন লাকির মতো দুর্নীতির অভিযোগ, অবৈধ সম্পদ আয়ের অভিযোগে অভিযুক্ত, যার লুকিয়ে থাকার কথা, পালিয়ে থাকার কথা, সেই ব্যক্তিটি দাম্ভিকতার সঙ্গে সামনে আসছে এবং সামনে এসে দাম্ভিকতার সঙ্গে বলছে কিছুই হবে না, সব থেমে যাবে, সাংবাদিকদের কিনে ফেলেছি। শুধু এই একটি কারণে, এই কথাটি যদি সত্যিই তিনি বলে থাকেন, শুধু এই একটি কারণেই লাকির এখন বিচার হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার তার বিরুদ্ধে, এবং তার কোনো বিবেচনাতেই উপজেলা চেয়ারম্যান থাকার কোনো সুযোগ থাকা উচিত নয়।
দাম্ভিকতার জন্যে, সাংবাদিকদের কিনে নিয়েছি এই কথা বলার জন্যে, এবং সব কিছু থেমে যাবে কিছুই হবে না এই কথা বলার জন্যেই তার বিচার হওয়া দরকার। তারপরে গিয়ে বের করা দরকার তার অবৈধ সম্পদ কিভাবে তিনি আয় করেছেন, কত আয় করেছেন, মতিউর রহমান কিভাবে সম্পদ আয় করেছে, কত আয় করেছে। আমরা বলি করা দরকার, কিন্তু করবেটাকে? সেই ঢাল আনো তলোয়ার আনো, তলোয়ারটা আনবে কে, ঢালটা আনবে কে? সরকার। সরকার কাজটি করবে কিনা আমরা নিশ্চিত নই। তবুও যেহেতু আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশ আমাদের দেশ, 1971 সালে এই যুদ্ধ করে এই দেশটি স্বাধীন হয়েছিল, সেই কারণে সেই বাংলাদেশে আমরা আশা রাখতে চাই, ভরসা রাখতে চাই। এই সমস্ত বাংলাদেশ বিরোধী অপরাধী, দুর্নীতিবাজ, জালিয়াত, টাকা পাচারকারী, যত রকমের অপরাধ আছে তারা করেছে, এই সমস্ত অপরাধীদের নিশ্চয়ই বাংলাদেশে বিচার হবে। বিচারটি কবে হবে? এখন হবে, 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে, 20 বছর পরে হবে, নিশ্চিত নই আমি কবে হবে, তবে বিচার হবে। অপকর্মকারীদের অবশ্যই বিচার হবে, জবাবদিহিতার বাইরে আওতায় আসতে হবে। অনেকেই হতাশ হবেন, আপনারা যারা অনেকেই বলেন ভাই কথা বলেন কেন, কথা বলে কোনো লাভ নাই। ভাই কথা বলে লাভ আছে কি নাই সেই কারণে কথা বলি না। তাহলে কথা বলি কেন? কথা বলি যেহেতু আমাদের কথা বলার সুযোগ আছে, সেই কারণে এই সময় আমি আমার দায়িত্ব মনে করি এই কথাটা দায়িত্ব হিসেবে যে এই কথাটি আমার বলা দরকার। কি হবে কি হবে না সেটা বিবেচনা করা আমার দায়িত্ব নয়, কারণ আমি সিদ্ধান্ত নিতে পারি না। আমি শুধু সত্যটা মানুষকে জানাতে পারি, মানুষের কানের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা যা জানেন আর একটু তথ্য দিয়ে সেটা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তারপরে গিয়ে কি হবে কি হবে না সেটা আমি দেখতে চাই না। আমি বিশ্বাস করতে চাই যে আজ হোক আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু হবে, পরশু না হোক তারপরে হবে, একদিন নিশ্চয়ই হবে। এবং এই বাংলাদেশের সম্পদ, এই জনগণের সম্পদ লুট করে এই লুটেরারা রক্ষা পেয়ে যাবে, এটা নিশ্চয়ই প্রকৃতিও মেনে নেবে না।